সো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই মিস্টার স্পষ্টবাদীর আজকের বিশেষ প্রতিবেদনে। আজ আমরা এমন এক খবর নিয়ে হাজির হয়েছি যা শুধু একটি আন্দোলনের খবর নয়, এটি লক্ষ লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা দিদিবোনেদের অস্তিত্ব, সম্মান এবং অধিকার রক্ষার লড়াই। সারা দেশের প্রতিটি প্রান্তে ছড়িয়ে থাকা সংগ্রামী অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য আজকের এই প্রতিবেদন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, গত আঠাশে ডিসেম্বর দেশের রাজধানী দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের এক বিশাল সর্বভারতীয় প্রতিনিধি সভা। এই সভায় দেশের বিভিন্ন রাজ্য থেকে আসা প্রতিনিধিরা একত্রিত হয়ে আলোচনা করেন কিভাবে বছরের পর বছর ধরে তাদের উপর চাপিয়ে দেওয়া পাহাড়সম সমস্যার সমাধান আদায় করা যায়। এই সভা থেকেই নেওয়া হয় কিছু চূড়ান্ত এবং ঐতিহাসিক সিদ্ধান্ত। এর পরদিন অর্থাৎ উনত্রিশে ডিসেম্বর অঙ্গনওয়াড়ি কর্মীদের দাবিগুলো সরাসরি পৌঁছে দেওয়া হয় শিশু উন্নয়ন মন্ত্রণালয় এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ে। বার্তাটা একেবারে স্পষ্ট, আর নয় অপেক্ষা, আর নয় ধৈর্যের পরীক্ষা। এই প্রেক্ষিতেই ঘোষণা করা হয়েছে আগামী দিনের কর্মসূচি। বারোই জানুয়ারি সারা দেশের প্রতিটি জেলায় জেলা সদর দপ্তরে শান্তিপূর্ণ প্রতিবাদের মাধ্যমে জেলা ম্যাজিস্ট্রেটের হাতে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি তুলে দেওয়া হবে। এটি হবে আন্দোলনের প্রথম ধাপ। এরপর সরকারকে দেওয়া হবে এক মাস সময়। কিন্তু যদি সেই সময়ের মধ্যেও কোনো সদর্থক পদক্ষেপ না নেওয়া হয়, তবে সতেরোই ফেব্রুয়ারি দিল্লির ঐতিহাসিক রামলীলা ময়দান দেখবে অঙ্গনওয়াড়ি কর্মীদের এক বিশাল গর্জন। প্রশ্ন হল, অঙ্গনওয়াড়ি কর্মীরা আসলে কি চাইছেন? আমরা মিস্টার স্পষ্টবাদীর পক্ষ থেকে সেই দাবিগুলো স্পষ্টভাবে আপনাদের সামনে তুলে ধরছি। অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়মিত কর্মচারীর মর্যাদা দিতে হবে, দিতে হবে সম্মানজনক ন্যূনতম মজুরি, চালু করতে হবে পেনশন, পিএফ ও স্বাস্থ্য বীমা, কাজের জন্য দিতে হবে মোবাইল ও ইন্টারনেট সুবিধা, অবিলম্বে এফআরএস ব্যবস্থা বন্ধ করতে হবে, অপ্রয়োজনীয় বাড়তি কাজ ও মানসিক হয়রানি বন্ধ করতে হবে। এগুলো কোনো বিলাসিতা নয়, এগুলো ন্যূনতম মানবিক অধিকার। আরও বড় সতর্কবার্তা দেওয়া হয়েছে প্রশাসনের উদ্দেশ্যে। যদি এরপরও সরকার অঙ্গনওয়াড়ি কর্মীদের দাবি উপেক্ষা করে, তবে সারা দেশের সমস্ত অঙ্গনওয়াড়ি কেন্দ্র অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হবে। কলম থামবে, কাজও থামবে। এর সম্পূর্ণ দায়ভার থাকবে প্রশাসনের ওপর। বন্ধুরা, বারোই জানুয়ারি এই তারিখটা ভুলবেন না। এটি শুধুমাত্র একটি কর্মসূচি নয়, এটি নিজের সম্মান, নিজের ভবিষ্যৎ আদায়ের লড়াই। ঐক্যবদ্ধ থাকলেই এই সংগ্রাম সফল হবে এবং ইতিহাস বলছে ঐক্যবদ্ধ লড়াই কখনো ব্যর্থ হয় না। আপনাদের কাছে মিস্টার স্পষ্টবাদীর অনুরোধ, এই ভিডিওটি শেয়ার করুন, যাতে একজন অঙ্গনওয়াড়ি কর্মীও এই বার্তা থেকে বাদ না পড়েন। আমরা এই আন্দোলনের দিকে নজর রাখব এবং প্রতিটি আপডেট আপনাদের কাছে পৌঁছে দেব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।